এটা হচ্ছে একটি টুইন টাইমার, যার ডিসপ্লে হচ্ছে lcd, মানে আপনার একদম মনিটরের মতো কিন্তু ইউজ করতে পারবে। এটার মডেল হচ্ছে LE four S A, এর ব্র্যান্ড হচ্ছে Autonics. আর অ্যাজ ইউজুয়াল এলইডি ডিসপ্লেওয়ালা যে বাটনগুলি আছে সেগুলোই, এর চারটে বাটন আছে। আর এটি দেখতে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটার কয়েল ভোল্টেজ হচ্ছে, মজার বিষয় হচ্ছে এখানে যে দুশো ভোল্ট, দুশো বিশ ভোল্ট অথবা দুশো পঞ্চাশ ভোল্ট এসিতেও চলবে, প্লাস হচ্ছে চব্বিশ ভোল্টেও চলবে এবং চব্বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট পর্যন্ত এসিতেও চলবে এবং চব্বিশ ভোল্ট ডিসিতেও চলবে। তো এটার দুটো এনও দুটো এনসি আছে, আপনি সহজেই এটি ব্যবহার করতে পারবেন। দেখতে পারতেছেন ডায়াগ্রাম অনুযায়ী। আর এটার সোর্স কিন্তু একটা মজার কাহিনী, আপনি যে কোনো জায়গায় এই টাইমারটা ব্যবহার করতে পারবেন। আর এর পিন সংখ্যা হচ্ছে আটটি। আর এই টাইমারটা খুবই কোয়ালিটিফুল এবং অনেক টেকসই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।